Hello everyone, good morning, welcome back to my channel Debasree banik. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি আজকে কলকাতায় চারটা চল্লিশের ফ্লাইটে। তো একটু ঘোরাঘুরি, আবার সাথে কিছু নতুন কালেকশন তোলার জন্য তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা আমার ফেসবুকে আছো তারা তো জানোই, তো যারা নেই তাদেরকে বলছি আমি মানে বলে দিচ্ছি আমার ফেসবুকের নাম হচ্ছে Debasree banik। আর যদি পারি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা ওখানে গিয়ে আমার নতুন কালেকশন দেখতে পারো। তো ফেব্রুয়ারি লাস্ট উইকে আমার নিউ কালেকশন ঢুকে যাবে। তো আমরা যাচ্ছি আজকে আবার একটু ঘোরাঘুরিও করতে যাবো। তো কোথায় যাব কি না যাবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি খুব স্পিডে কথা বলছি কারণ কি আমার হাতে টাইম কম, আমি এখন যাবো স্নানে। তো চলো ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি।
তো আমি ফার্স্টে ঘরটা গুছিয়ে নিচ্ছি, আগে কম্বল ভাঁজ করে খাটটা পরিষ্কার করে তারপর আমি কাজ করব। কাজটা হচ্ছে কি আমার ব্যাগ গোছানোর কাজ, কারণ কি লাগেজটা ওর লাগেজ ওর গুছিয়ে যায়নি, আমারই গোছাতে হবে। ওর লাগেজ বলছি কেন, হ্যাঁ মানে ওর ব্যাগ লাগেজ আমাদের একটাই যাচ্ছে দুজনের মিলে, আর হচ্ছে কি আমাদের দুজনে দুটো হ্যান্ডব্যাগ নেব। তো তোমরা কারা কারা এরকম হাজব্যান্ডের জামা কাপড় ভাঁজ করো বলো তো? <laughs> যাই হোক, তো আমি মাঝখান থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার গাছটায় দেখো আরেকটা পাতা নতুন গজেছে। তো যাই হোক, এখন আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মাঝখান দিয়ে আর কিছু দেখাতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিলাম তার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এয়ারপোর্টের একদম কাছাকাছি চলে এসেছি। তো এই যে ঢুকেও গেলাম এয়ারপোর্ট। তো চলো এখন যাই ভেতরে। তো আমরা বেশ অনেকটা আগে এসেছিলাম। তো আমার হঠাৎ করে এটা চোখে গেল, তো আমি এটা দেখছিলাম ব্রেসলেটটা, এটার প্রাইস দেখতে পাচ্ছ নাইন নাইন নাইন। আমার এতটা হাসি পাচ্ছিলো, যদিও তোমরা সবাই জানো যে এয়ারপোর্টে সব কিছুরই দাম বেশি হয়, তা আমি ভাবলাম একটু তোমাদেরকেও দেখিয়ে দিই। আর এখানে একটা মিরর পেলাম, তো তার জন্য একটু দেখিয়ে দিলাম আমাদেরকে কেমন লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি আর আমার পেছন দিয়ে ও ঘোরাঘুরি করছিল। তো যাই হোক, আমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, ফাইনালি আমরা ফ্লাইটে উঠে গেছি। আর উঠে আমার মনটা খারাপ হয়ে গেল যে আমি উইন্ডো সিট পড়েনি। আমার আগে ভেবেছিলাম উইন্ডো সিটটাই পড়েছিল, কিন্তু পরে দেখতে পেলাম যে না, উইন্ডো সিটটা পড়েনি। তো যাই হোক, এখন আমাদের ফ্লাইট টেক অফ করে নিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো আমরা চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে। তো পৌঁছে গেছি কলকাতা। এখন আমরা লাগেজের জন্য ওয়েট করছি, লাগেজটা হাতে পেয়ে তারপর আমরা যাব ধর্মতলা। তো আমাদের বাস আছে আটটা থেকে। তো কোথায় যাচ্ছি কি না, বাসে করে কোথায় যাচ্ছি আমি এখন কিছু বলবো না, তো আগে আগে আমি সব বলে দেবো কোথায় যাচ্ছি কি না। তো চলো দেখতে থাকো।
আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে হোটেলে, তাই তো হোটেলে যাচ্ছি। হোটেলে গিয়ে মানে আমরা সবসময় আসি কলকাতায় আসলে যে হোটেলে যাই, মানে নিউ মার্কেটে, তো সে হোটেলে গিয়ে তারপর আমরা লাগেজ রেখে আমাদের লাগেজটা ওইখানে রাখবো, তারপর ড্রেস চেঞ্জ করে তারপর আমরা যাব ধর্মতলায়, মানে আমাদের বাসের জন্য। বাসে করে কোথায় যাব সেটা পরে বলছি। আর আমি যতটা বুঝতে পারছি এখানে এসে কলকাতায় কোনো রকম কোনো গরম টরম নেই, আরে সরি ঠান্ডা নেই, কোনো রকম কোনো ঠান্ডা নেই, কোনো ঠান্ডা নেই, মানে এক বিন্দু ঠান্ডা নেই, মানে উল্টা গরম লাগছে। আমাদের এখানে যে ঠান্ডাটা আছে ওইখানে এটা ছিটাফোটাও এখানে নেই, কোনো সোয়েটারের কোনো প্রয়োজনই নেই। এই যে দেখো বাস স্ট্যান্ডে এসেছি, একদম দৌড়ে দৌড়ে, আমি শ্বাস ফিরে আনতে পারছি না। বাসটা দেখো কি জিগজ্যাগ, একদম কি সুন্দর বাসের ভিউটা, ভেতরে গিয়ে আমি সুন্দর করে তোমাদেরকে দেখাবো। দৌড়ে দৌড়ে একদম বাসের জন্য এসেছি। হোটেলে গেলাম, গিয়ে ড্রেস চেঞ্জ করলাম, কারণ কি যে ড্রেস পরে এসেছি এই ড্রেস পরে থোড়ি না আমি ঘুমোতে পারবো, তার জন্য ড্রেস চেঞ্জ করে আমাদের লাগেজটা ওইখানটায় রেখে এখন আমাদের দুজনের দুটো হ্যান্ড লাগেজ নিয়ে আমরা চলে এসেছি। দৌড়ে দৌড়ে এসেছি, মানে আমরা পুরো রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে এসেছি, আমি শ্বাস ফিরে আনতে পারছিলাম না। আর দৌড়ে দৌড়ে এসে এখন বাসে উঠে মনটা ভালো হয়ে গেছে। বাসটা কি সুন্দর, মানে খুব সুন্দর, খুব সুন্দর। আমি বাড়ি থেকে ভীষণ এক্সাইটেড ছিলাম মানে বাসে কখন উঠবো, মানে আমি যখন ভিডিওতে দেখেছিলাম তখন আমি খুব আমার আনন্দিত হয়ে গেছিলাম যে বাসে কখন উঠবো, বাসটায় আমি কখন বসবো। এখন উঠে আমার বেশ ভালো লাগছে। এখন journey করে বোঝা যাবে যে কতটা কমফোর্টেবল বা journey করতে কীরকমটা লাগে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু এখন বাসে উঠে আমার মনটা বেশ ভালো হয়ে গেছে, কি সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আমি আরেকটু পরে একটু রেস্ট করে নিই, তারপর আরেকটু পরে তোমাদের সাথে রিভিউ দেবো যে বাসটা কীরকম সবটা, আর হচ্ছে গিয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই যে নিচে হচ্ছে গিয়ে বসার সিট রয়েছে, আর এই যে দেখো এই সাইডটা দিয়ে হচ্ছে গিয়ে সিঙ্গেল বেড, আর এই সাইডটা দিয়ে হচ্ছে ডবল বেড। এই যে দেখো এই দিকটায় দিয়েছে ব্যাগ রাখার জায়গা, তারপর এই দিকটায় পর্দা রয়েছে, সেম এই দিকটায় পর্দা রয়েছে, আমি চাইলে পর্দাগুলো টেনে দিতে পারবো। তারপর এখানে দুটো পিলো দেওয়া আছে, তারপর এখানটা।
চার্জিং পয়েন্ট আছে, তারপর মানে একদম সব কিছু সুব্যবস্থা আছে একদম। এদিকটা এটা কেন দিয়েছে আমি বুঝতে পারিনি, যাই হোক তোমরা জানলে বলবে। তো আমার তো সেই রকম মজা লাগছে। এদিকে আবার লাইটও জ্বলছে। মা লাইট জ্বলে না কেন? মা মা এতক্ষণ জ্বলছিল, আমি যখন একটু আগে চালাইছি তখন দিয়ে জ্বলছিল। যাই হোক এই লাইটটা জ্বলছিল একটু আগে, এখন জ্বলছে না, যাই হোক কেন জানি না। এদিকটায় দেখো ঠান্ডা হাওয়া দিচ্ছে, তারপর একদম সব দিক দিয়ে একদম পারফেক্ট সুব্যবস্থা সব দিক দিয়ে। এই যে দেখো এরকম পর্দাটা আমাদের এখানটায় আছে। তো আমার তো বেশ আনন্দ লাগছে যে আমি এই জায়গাটা দিয়ে বাইরের সিনটা দেখতে পারবো, আমার সেটাই বেশি আনন্দ লাগছে। মানে বললাম না, আমার সেই রকম আনন্দ লাগছে, আমার খুব খুশি হয়ে গেছি একদম বাসটায় উঠে, আমার খুবই ভালো লাগছে। তো আমার মনে হচ্ছে এখন হ্যাঁ journey করে বলতে পারবো যে journey করে কীরকম। যদি journey করেও ভালো হয় তারপর আমি বলবো যে তোমরা কেন ট্রেন দিয়ে যাতায়াত করো, বাসে এরকম যাতায়াত করো, যদিও সব জায়গায় অ্যাভেলেবেল নেই। তো কলকাতা শহরের উপর দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি। আমার কাছে এটা বেস্ট পার্ট লেগেছে যে এই দিকটায় দিয়ে বাইরের জায়গাটা দেখতে পাচ্ছি। তো এখন তোমাদেরকে বলবো হচ্ছে গিয়ে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে পুরী। সেটাই তোমাদেরকে বলার অনেক ওয়েট করিয়েছি, বলেছি পরে বলবো পরে বলবো। যাই হোক আমরা যাচ্ছি পুরী। হ্যাঁ, তো হঠাৎ করে প্ল্যান হলো, বললাম না তোমাদেরকে যে একটু ঘুরতেও যাবো, আমার কপিরাইট দেবো। বললাম না তোমাদেরকে যে আমি আমরা একটু ঘুরতেও যাবো, তারপর আবার নিউ কালেকশনও তুলবো। তো ওইটা পরে, আগে ঘোরাঘুরি করে আসি, তারপর পরেরটা পরে। তো সেটাই তোমাদেরকে বললাম যে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে পুরী। কসে গীতা কো কো না কো না কো না কো।
বাস থামিবে পঁচিশ মিনিটের জন্য, ডিনার করিয়া নিয়া আসিবে।
মানে হচ্ছে মানে বাসের কি আসলো তাই না,
কন্ডাক্টর।
বাসের কন্ট্রাক্টর এসে আমাদেরকে বলছিল যে ডিনারের জন্য পঁচিশ মিনিট থামবে। তো উনি যেভাবে বলছিল যে পঁচিশ মিনিট দাঁড়াবে, সেভাবে ও নকল করে বলছে। যাই হোক এখন ডিনারের জন্য পঁচিশ মিনিট দাঁড়িয়েছে, কোথায় জানি না, যাই হোক এখন নামবো। আর আমার ভীষণ মাথা ব্যথা করছে, সেই ফ্লাইটের থেকে ঘুম একটা আওয়াজ এখনো সেই রকম সেম।
এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, পৌঁছে গেছি মানে হচ্ছে মাসির বাড়ি বাস স্ট্যান্ডে, মানে পুরী বাস স্ট্যান্ডের নামই হচ্ছে কি মাসির বাড়ি বাস স্ট্যান্ড। তো আমার এখন আর কথা বলতে ইচ্ছা করছে না, অনেকটা journey করে এসেছি। আর বাসের মানে journey কেমন লেগেছে বললে বলবো যে ডান, ভালো, বেশ ভালো। তো চলো এই ভিডিওটাকে আমি এখানে এন্ড করে দেবো। নতুন ভিডিও আবার স্টার্ট হবে, আমরা যখন জগন্নাথ মন্দিরে যাব বা বিচে যাব, সেটা সবটা নিয়ে নতুন ভিডিও স্টার্ট হবে। তো চলো এই ভিডিওটাকে এখানে এন্ড করছি, টাটা।